মেড ইন ভিয়েতনামের 1412 সিং। আর বাটারফ্লাইটার ডিসপ্লে, প্রতিটা ডিসপ্লে দেখা যায় এখানে। সিঙ্গারের ফার্স্ট মডেল সিঙ্গার প্রমিস 1408। আর এই কেচিটা ইম্পোর্টের একটি কেচি, এটা কিন্তু সেলাই মেশিন প্রতিটার সাথে আপনারা ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু এই শেফ কাটটা সম্পূর্ণ ফ্রি, এগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা। এবং এই মেশিনগুলো কিন্তু যেন তেন তেল দিয়ে ওয়াশ করলে সার্ভিস হয় না, আপনাকে এই ভালো মানের তেলটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা। সিঙ্গার ব্র্যান্ডের সুইতে এক পাতা থাকছে, সাথে আমাদের শোরুম তরফ থেকে কিন্তু এক পাতা সুই এক্সট্রা গিফট পাবেন। জ্যাক 2025 এর F5 model, সবচেয়ে লেটেস্ট মডেল এই মডেলটি, 24টা ডিজাইনের সেলাই করা যাবে। এটাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ ইলেকট্রিক সেলাই মেশিন কালেকশন করা হয়েছে ঈদ উপলক্ষে। আর আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু মেশিনে রয়েছে ধামাকা অফার, কোম্পানি প্রাইস থেকে কিন্তু ডিসকাউন্টও পাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের শোরুমের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আমাদের আসবেন তারা কিন্তু এক্সট্রা ভালো মানসম্মত একটি কেচি গিফট পাবেন, একটি শেফ কার্ড এবং একটি আপনার এক পাতা সুইও কিন্তু আপনার সাথে গিফট পাবেন। সুতরাং যারা মেশিন কেনার চিন্তা ভাবনা আছেন দ্রুত দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে শোরুমে চলে আসবেন। মেশিনের পাশাপাশি গিফট তো নিশ্চিত পাচ্ছেন শুধুমাত্র সাবস্ক্রাইব করার জন্য। যেহেতু চ্যানেলটি নতুন, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য, আর আপনাদের সহযোগিতার জন্য কিন্তু আমরা ভালো মানসম্মত গিফট দিব আপনাদেরকে। আর প্রতিটা মেশিনের সাথে কিন্তু কম্প্যাক্ট প্যাকেজগুলো থাকবে, শুধুমাত্র জ্যাক মেশিন বাদে। তো দর্শক আমাদের এখানে কিন্তু সিঙ্গারের ইলেকট্রিক মেশিন পাবেন, সিঙ্গার জিগজ্যাগ মেশিন পাবেন, সিঙ্গার প্রমিস মেশিন পাবেন, বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন পাবেন। বাটারফ্লাইয়ের ভিতরে আপনাদের যেটা ডিজাইন দেখা যায় প্রতিটা ডিজাইন আগে থেকে আপনারা দেখতে পারবেন। অ্যাডভান্স সিস্টেম যে মেশিনটা বাটারফ্লাই সবচেয়ে লেটেস্ট যে ইলেকট্রিক মেশিনটা নিয়ে আসে সেটা আমাদের কাছে পাবেন। এরপর আমাদের কাছে মেশিন পাবেন হচ্ছে Jack sewing machine, Jack industrial machine, Jack overlock machine. Electric জগতে যত মেশিনের সকল মেশিন কিন্তু আপনারা আমাদের এক শোরুমে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর যারা শোরুমে আসবেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, এটা হচ্ছে আবুল হোটেলের মোড়, আবুল হোটেলের উল্টা পাশে, আবুল হোটেলটা তার বিপরীত পাশে ফুটওভার ব্রিজ একটা আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের সাইনবোর্ডে লেখা থাকে রায়হান ইলেকট্রনিক্স। অনেকেই কিন্তু ভুল করে বলতে থাকেন সিঙ্গার শোরুমটা কোথায়, সিঙ্গার শোরুমটা কোথায়। আমাদের সাইনবোর্ডে কিন্তু লেখা থাকে রায়হান ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আবুল হোটেলের বিপরীত পাশে, ঠিক আবুল হোটেল নামবেন, আবুল হোটেলের অপোজিট সাইডে দেখবেন সাইনবোর্ডে লেখা আছে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে সকল ধরনের মেশিন পাবেন, সিঙ্গার পাবেন, জ্যাক মেশিন পাবেন, বাটারফ্লাই মেশিন পাবেন, আরো যত ধরনের মেশিন আছে ইলেকট্রিক মেশিন সব ধরনের মেশিন পাবেন। মেশিনগুলো 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ মেশিনগুলো পাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে মেশিনগুলো দেখানো শুরু করি।
তো দর্শক, প্রথমেই দেখাবো হচ্ছে সিঙ্গারের সবচেয়ে হট কেক, যেটা এটাকে আমরা বলতে পারি সিঙ্গার SM024, সবচেয়ে লেটেস্ট একটি মেশিন। ডাবল ডিস্কের মেশিনটিতে কাজ হয় এবং এই মেশিনটিতে আপনাদের 24টা ডিজাইনের কাজ করতে পারবেন। এবং এই মেশিনটার সাথেও কিন্তু আপনারা কি কি পাচ্ছেন সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আর 24টা ডিজাইনের সেলাই হবে, কি কি ধরনের সেলাই হবে এটা একটু দেখাও কাছ থেকে। তো এই মেশিনটার টুল বক্সটা হচ্ছে এই পাশে। টুল বক্সটা খুলে দেখবেন ভেতরে কি কি ধরনের সেলাই করা যায়, এই জিনিসগুলো দেয়া আছে। কোম্পানি থেকে কিন্তু চেক করে দিয়েছে, সব ধরনের ডিজাইনে সেলাই করতে পারবেন এবং পিকো হোল্ড করতে পারবেন। আমাদের কিন্তু আরেকটা ভিডিও আছে, যে ভিডিওতে আমরা নিজেরা এটাকে কারেন্টের লাইন দিয়ে আপনাদেরকে দেখেছিলাম যে কিভাবে আপনারা মেশিনটা সেলাই করবেন। আর এটা হচ্ছে ববিন লাগানোর জায়গাটা। এটার ববিনটা কিন্তু খুবই উন্নত মানের হেভি কোয়ালিটির মেশিন। আর এই মেশিনটা মেশিন জগতে আমি বলবো সিঙ্গারের যত মেশিন আসে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই মেশিনটা। তবে এই মেশিনটার প্রাইসটা একটু বেশি, প্রাইস বেশি গেলেও কিন্তু এটা কোয়ালিটি সম্পূর্ণ মেশিন, যেহেতু আপনাদের টাকা কিন্তু উসুল হয়ে যাবে। আর এটা যখন আপনারা লাইন দিবেন, এই পাশে একটি পাওয়ার লাইন দেওয়া সিস্টেম আছে, আর প্যাডেলটা কিন্তু কোম্পানি থেকে ফ্রি দিয়ে দিয়েছে। এই প্যাডেলটার মাধ্যমে কিন্তু আপনারা চালাবেন। এবং এখানে সুতা কাটার জন্য একটি বার দেওয়া হচ্ছে, সুতা কাটতে পারবেন এবং এটা থেকে ব্যাক স্টিচ দিতে পারবেন। আর ডিজাইন কি কি হবে, ডিজাইন হবে হচ্ছে এই প্রতিটা ডিজাইন, একটু ক্লোজ শটে দেখা ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন। আর এই ডিস্কের কাজ কি, নর্মালি যখন আপনারা কাজ করবেন ফোরে রাখবেন, ফোরে রেখে এতে থাকলে হচ্ছে নর্মাল প্লেন সেলাই হবে। আর এরপরে যখন আপনারা সেলাই আগে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনারা এসএস এ নিয়ে আসবেন, এসএস প্লাস, যেটা এসএস প্লাসে নিয়ে আসবেন। আর এইখান থেকে আপনারা এটাকে চেঞ্জ করবেন। আর চেঞ্জ করতে সবাই কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন সুইটা যেন উপরের দিকে থাকে, উপরের দিকে রেখে আপনারা তখন এই ডিজাইনগুলো চেঞ্জ করবেন। ডিজাইন চেঞ্জ করে এই ডিজাইনগুলো কিন্তু মডিফাই করা যায়। ধরেন আপনি এটা 4 সুতার সেলাই হচ্ছে, আপনি এটাকে 3 সুতার করবেন, সেটাও কিন্তু আপনারা এইটার মাধ্যমে করতে পারবেন। সি ডি অপশনে যখন যাবেন, তখন সিতে যখন যাবেন দেখেন একই ডিজাইনের সেলাইটা এক সুতার মতন হচ্ছে সিতে থাকলে। আবার যখন আমরা ডিতে চলে যাব, তখন ডিতে চলে গেলে কিন্তু একই ডিজাইনেরটা আবার এরকম গ্যাপ গ্যাপ হবে। তো জিগজ্যাগের ভিতরে ডিজাইনটাকে মডিফাই করার জন্য সিস্টেম হচ্ছে সি ডি এফ, এই যে এই জায়গায় দেওয়া আছে দেখেন সবগুলা ডিজাইন। তো এইরকম ডিজাইন চেঞ্জের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে এই মেশিন দিয়ে 24টা ডিজাইনের সেলাই করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে Singer Promise SM024, sorry Singer Promise, এটা হচ্ছে সিঙ্গার SM024। আর ওয়েটের কথা যদি বলি, এটা অনেক হেভি ওয়েটফুল একটি মেশিন। আর এটা স্টিকার এখানে দেওয়া আছে, কোন ব্র্যান্ডে কোথা থেকে আসছে সবকিছু লেখা আছে। এবং এই মেশিনটা কিন্তু আপনার সুতা পেঁচানোর জন্য এখানে সুতা পেঁচাতে পারবেন আপনারা। আর এই মেশিনটা কিন্তু সারা বাংলাদেশে আপনার সিঙ্গারের কর্পোরেট যে কোনো সার্ভিস পয়েন্টে নিয়ে গেলে কিন্তু আপনারা সার্ভিস করাতে পারবেন, যেহেতু আমাদের এটা অফিসিয়াল প্রোডাক্ট। আর এই মেশিনটার সাথে আপনারা সাথে কি কি পাচ্ছেন সেটা একটু আপনাদেরকে দেখা দিচ্ছি।
কোম্পানি থেকে পাচ্ছেন হচ্ছে এই প্যাডেলটি ফ্রি পাবেন। এরপরে আপনারা পাবেন হচ্ছে এখানে একটা সিঙ্গার যে অরিজিনাল মেশিনের যে সুইতে লেখা থাকে, সুইটা তিনটা সুই থাকে, এখানে সিঙ্গার লেখা আছে, প্রতিটা পার্টে কিন্তু সিঙ্গার লেখা আছে। এরপরে আপনাদের এটা হচ্ছে ময়লা পরিষ্কার করার জন্য, সুতা টুতা পরিষ্কার করার জন্য। আর এটার জন্য আরেকটা জিনিস লাগে, সেটা আমরা দিয়ে দিব। আর আমাদের শোরুম থেকে কি কি পাবেন সেগুলো কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাবেন, কি কি আমরা গিফট করবো আপনাদেরকে, প্রয়োজনীয় জিনিসই গিফট করবো। এটা একটা পার্ট পাবেন, এটা একটা পার্ট পাবেন। এগুলো হচ্ছে ফিটগুলো, এই ফিট লাগিয়ে কিন্তু এই ফিটটাকে খুলে আপনারা চাইলে কিন্তু এই ফিটটা লাগিয়েও কাজ করতে পারেন। একটা স্ক্রু ড্রাইভার টাইপের, আর এটা হচ্ছে একটা এলিঙ্গি স্ক্রু ড্রাইভার টাইপের। এগুলো কিন্তু খুব জরুরি, এগুলো ফেলে দিবেন না। এটা পাঁচ মাথা লাগালে এলিঙ্গি স্ক্রু ড্রাইভার, এগুলো কিন্তু মেশিনে খুলতে অনেক সময় কাজে লাগে এগুলো। আর ববিন তো এখানে তিনটা দিচ্ছে, এছাড়া আমাদের শোরুম থেকে আরো অনেকগুলো ববিন দেওয়া হবে, ওগুলো আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটাও আপনি রিপু করতে এটা কাজে লাগে। আর এটা হচ্ছে পিকো করার জন্য কাজে লাগে, পিকো যখন করবেন পিকো করতে কাজে লাগে। বাটন হোলটা কতটুকু ছোট করবেন বড় করবেন সেটা আপনারা এটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো দর্শক, এগুলো ছিল কোম্পানি থেকে। আর আমাদের থেকে ফ্রি পাবেন হচ্ছে আপনারা এই অয়েলটা ফ্রি পাবেন, এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিজার, যেটা কিনা টেইলর সিজার, এটা কিন্তু নর্মাল সিজার না। এটা দিয়ে খুব ধারালো একটি কেচি, এই কেচিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা কমপ্লিটলি ফ্রি দিব। তবে অবশ্যই যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন তারাই একমাত্র এই কেচিটা ফ্রি পাবেন, এবং সাথে কিন্তু এই অয়েলটা ফ্রি পাবেন। আর অয়েলের সাথে এই ব্রাশটা আপনাদের লাগবে, এই ব্রাশটা তখনই আপনাদের কাজে লাগবে যখন মেশিনটাকে অয়েলিং করবেন। আর মেশিন অয়েলিং করতে হচ্ছে মেশিনটাকে 2 মাস 3 মাস পর পর এই নিচে একটা চারটা স্ক্রু আছে, এটা খুলে এই মেশিনের যেটা ড্রপার দিব আমরা, এই ড্রপারটা কমপ্লিটলি ফ্রি থাকবে। এটা দিয়ে যখন অয়েল করে তারপর পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে কিন্তু জ্যাম হয়ে যাবে। এই জন্য এই অয়েলটা এবং তো সাথে এইটাও কিন্তু এই শেফ কাটটা কিন্তু আমাদের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। তো আমাদের তরফ থেকে আপনারা এক পাতা সুই পাচ্ছেন ফ্রি কমপ্লিটলি, অয়েল পাচ্ছেন ফ্রি, এবং এই শেপ কাট পাচ্ছেন ফ্রি, এবং এটাও পাচ্ছেন ফ্রি। প্রতিটা এই পাশে যে কটা ইলেকট্রিক মেশিন আছে সব কটা মেশিনের সাথে কিন্তু এই প্যাকেজটা সম্পূর্ণ ফ্রি থাকবে প্রাইজের পরে। আর এরপরে আমরা চলে যাব হচ্ছে সিঙ্গার প্রমিস। এটা হচ্ছে সিঙ্গার প্রমিস নামে সবাই এটাকে চিনে, খুব ফেমাস একটি মডেল সিঙ্গার প্রমিস। সিঙ্গারের 1408, পুরো মডেল নাম্বারটা হচ্ছে 1408। এখানে প্যাকেটে দেওয়া আছে, একটি পাশে দেখাও প্যাকেটটা, এই হচ্ছে প্যাকেটটা 1408-এর। আর প্রথমে যেটা আমি দেখালাম সেটার প্যাকেটটা ছিল হচ্ছে 14 SM024। এটা একটা ইনটেক প্রোডাক্ট আমাদের, এটা হচ্ছে সিঙ্গার SM024। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্রথম যেটা দেখেছিলাম সেটা ডাবল ডিস্কের এটা, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের সিঙ্গার প্রমিস 1408। এটা দিয়ে 14টা ডিজাইনের সেলাই করতে পারবেন। এবং এই মেশিনের সাথে কি কি ফ্রি পাচ্ছেন, প্যাডেল, এলিঙ্গি, 4টা ববিন থাকবে, একটা স্ক্রুড্রাইভার, আর এটা হচ্ছে সুতা উপরে নপ রাখার জন্য, আর এটা হলো পরিষ্কার করার জন্য, এছাড়া তিনটা সুই থাকে সিঙ্গেল লেখা, এই জিনিসগুলো কমপ্লিটলি ফ্রি পাবেন কোম্পানি থেকে। আর আমাদের সাথেও কিন্তু, আমাদের থেকেও কিন্তু অনেক কিছু ফ্রি পাবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে পিকো করার ডিজাইনগুলো সবকিছু কি কি ডিজাইন করতে পারবেন সবকিছু ডিটেল দেওয়া আছে এবং বিশাল একটি ক্যাটালগ বই কিন্তু দেওয়া আছে। আর এই মেশিনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, নতুন আমাদের স্টক হয়েছে। আর এটা টুল বক্সটা দেখে, এই হচ্ছে টুল বক্সটা ভিতরে থাকে এখানে। এই মেশিনগুলো টুল বক্সটা হচ্ছে এই জায়গাতে থাকবে, সবকিছু এই জায়গাতে রাখতে পারবেন আপনারা। তো ডিজাইন এটা হচ্ছে একটাই ডিজাইন, একটা ডিজাইনের মাধ্যমে আপনাকে এটা যখন ঘুরাবেন আপনাকে ঘুরে ঘুরে বুঝে নিতে হবে যে কখন কোন সেলাইটা আপনারা করবেন। আর এই দেখেন এটা কিন্তু কাঁপবে, দেখেন এই যে দেখছেন চেঞ্জ হচ্ছে। তো এই ডিস্কটা ঘোরানোর সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এই দেখেন এই যে জিগজ্যাগগুলা কয়েকটা ডিজাইনে জিগজ্যাগ করা যায়, হার্টবিট ডিজাইন করা যায়, সবগুলা ডিজাইন আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে 1408 সিঙ্গার প্রমিস। আর প্রাইস যদি বলতে হয়, প্রাইসটা আমি বলে দিচ্ছি, এইটা 14 SM024 এর প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা হচ্ছে 17,990 টাকা দাম। এটা আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 500 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে 17,490 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর ডিসকাউন্টের পরও কিন্তু আরো অনেক কিছু যে জিনিসগুলো আপনারা ফ্রি পাচ্ছেন এগুলো কিন্তু কমপ্লিটলি কিনতে গেলে বাজারে আরো 600 থেকে 700 টাকা পড়ে যাবে। ওইটা কিন্তু সম্পূর্ণ আপনারা শুধুমাত্র আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা আসবেন তারা কিন্তু ফ্রি কিনে নিয়ে ফ্রি পাবেন এটার সাথে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে, আমি একটু দেখে বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 13,990 টাকা, বাট এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 13,500 টাকা। আর এটার সাথে কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটি সিজারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন এই মেশিনটার সাথে 1400। আর এটার সাথে আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট রাখলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম থেকে আপনাদেরকে ফ্রি দিয়ে দিবে যেই মডেলটাই কিনবেন না কেন। এই জিনিসটা কিন্তু আপনারা আলাদা কিনতে গেলে কিন্তু প্রায় 500 টাকার মতো লাগে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটার সাথে আপনারা ফ্রি পাবেন, এই অয়েলটা ফ্রি পাবেন। আর মেশিনের অয়েল কিন্তু নর্মাল অয়েল না, এই মেশিনের অয়েলটা সাদা ভালো মানসম্মত অয়েল। এই অয়েল ছাড়া যদি আপনারা বাজারে যে লোকাল অয়েল কিনতে পাওয়া যায় সেই অয়েল যদি দেন তাহলে কিন্তু মেশিন নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে আমাদের থেকে এক্সট্রা কিনে নিয়ে যেতে পারেন, এক্সট্রা আমাদের কাছে এক্সট্রা 100 টাকা লাগে কিনতে। আর যারা মেশিন কিনবে তারা ফ্রি পাবেন। আর এটার সাথে কিন্তু আপনারা এই জিনিসটা কমপ্লিটলি ফ্রি পাচ্ছেন। তো চলুন দর্শক, আমরা এরপরে আপনাদেরকে আরেকটা মেশিন দেখাই। এখন চলে যাব হচ্ছে আমাদের বাটারফ্লাই ব্র্যান্ডের মেশিন নিয়ে। বাটারফ্লাই মেশিনটা ধরলেই আপনারা ফিল করতে পারেন যেটা অনেক ওয়েট। সিঙ্গারটা যদি ওয়েটের কথা বলি, এর চাইতেও কিন্তু কোনো অংশ ওয়েট কম না, বরং আরো বেশি হবে। আসলে পাশাপাশি দেখে কোনো কোম্পানিকে ছোট বা কোনো কোম্পানিকে বড় করা আমার মূল উদ্দেশ্য নয়, জাস্ট যেই কোম্পানির যা যা সুযোগ সুবিধা সেটা আমি আপনাদেরকে বলছি। যেমন ধরেন এই বাটারফ্লাই ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স টেকনোলজি হচ্ছে আপনি ডিজাইনটা দেখতে পারবেন। এই যে দেখেন আমি এখানে ঘুরাবো, আপনার ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, কোন ডিজাইনটা আপনি করতেছেন সেটা কিন্তু আপনারা দেখে দেখে করতে পারবেন। টোটাল যে ডিজাইনটা আমরা করব সেই ডিজাইনটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি।
জিগজ্যাগ, জিগজ্যাগ হার্টবিট, এটা এটা, তারপরে এই সেলাইটা বড় বড় হচ্ছে, ছোট হচ্ছে, এটা ডিসপ্লে আলাদাভাবে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পিকো, পিকোগুলাও কিন্তু আপনারা করতে পারছেন। তো এই জিনিসগুলো কিন্তু বাটারফ্লাই মেশিনের ক্ষেত্রে দেখা যায়। এটা হচ্ছে এমব্রয়ডারি, আর উপরে প্রতিটা ডিজাইন স্পষ্ট দেওয়া আছে। আপনারা এইগুলো দেখেও কিন্তু বাটারফ্লাইটা নিতে পারেন। বাটারফ্লাই ভালো মানসম্মত সেলাই কেমন হয় কোম্পানি থেকে কিন্তু ডিজাইন দেওয়া হয়েছে। আর ওয়ারেন্টি গ্যারান্টির কথা যদি বলি, এইগুলা ক্ষেত্রে হচ্ছে কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস পাবেন, হোম সার্ভিস সরি সিঙ্গারের কর্পোরেট অফিসে নিয়ে গেলে সার্ভিস পাবেন। বাটারফ্লাইটা সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম। আর বাটারফ্লাই যারা নেবেন, এই মেশিনটা কিন্তু মার্কেটে কপিও পাওয়া যায়, সুতরাং কেনার সময় কিন্তু অবশ্যই এটা অথেন্টিক অরিজিনাল শোরুম থেকে কিনবেন। বাটারফ্লাই সিরিজ 1919 সাল থেকে বাটারফ্লাই এস্টাবলিশ একটি ব্র্যান্ড, আর এটা আমাদের খুব পপুলার একটি মডেল, প্রচুর বিক্রি হয়ে থাকে। এই পাশটা দেখাই, আর ব্যাক স্টিচটা দেখেন, বাটারফ্লাই ব্যাক স্টিচটা কিন্তু যথেষ্ট বড় একটি ব্যাক স্টিচ বাটারফ্লাই এটা। আর এটা হচ্ছে টুল বক্স, বাটারফ্লাই টুল বক্সে আবার বাটারফ্লাই কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ থাকে যেগুলো কিন্তু সিঙ্গার সাথে কোনো মিল নেই, এগুলা সাথে থাকবে। আর সাথে কিন্তু প্যাডেল, এই প্যাডেলটা যেটা থাকবে মেশিন সেলাই করার জন্য, প্যাডেলটা একটু খুলে দেখে আপনাদেরকে। প্রতিটা প্যাডেল কিন্তু সেম, মানে ডিজাইন একটু পার্থক্য 19-20 হতে পারে, বাট প্রত্যেকটার সাথে ইলেকট্রিক মেশিনে কিন্তু এই প্যাডেলটা সম্পূর্ণ ফ্রি থাকবে। প্যাডেলটা আবার প্যাডেল একটা প্যাডেল দেওয়া হয়, এক্সট্রা প্যাডেল কিনতে গেলে আপনাদেরকে আলাদা টাকা দিয়ে এক্সট্রা প্যাডেল কিনতে হবে। আর মেশিনের সাথে কিন্তু এই বাটারফ্লাইও যদি কিনেন, বাটারফ্লাইয়ের সাথেও কিন্তু আপনারা এই সিজারটা এখন ফ্রি পাচ্ছেন। ঈদ উপলক্ষে, চ্যানেল সাবস্ক্রাইব উপলক্ষে আমরা ফ্রি দিচ্ছি। এছাড়া কিন্তু এই কিছুগুলো কিনতে আমাদের থেকে 500 টাকার উপরে লাগতো, শেপ কাট কিনতে টাকা লাগতো, অয়েল কিনতে টাকা লাগতো, সম্পূর্ণ কিন্তু সবকিছু ফ্রি পেয়ে যাবেন আপনারা এই মেশিনের সাথে। আর দর্শক, এটার প্রাইস কত রাখবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে প্রায় এমআরপি প্রাইস হচ্ছে 12,500 টাকা। আমরা আফটার ডিসকাউন্টে রাখছি হচ্ছে মাত্র 12,000 টাকা। আর সাথে কিন্তু সবকিছু অ্যাক্সেসরি সব যাবতীয় সবকিছু ফ্রি পাচ্ছেন। তবে আপনারা হয়তো অনেক জায়গাতে এই মেশিন আরো 2-3 হাজার টাকা কমে পেতে পারেন, এটা হয়তো আরো 4,000 টাকা কমে পেতে পারেন, এগুলো হয়তো 1-2 হাজার টাকা কমে পেতে পারেন। তবে কপি প্রোডাক্ট হওয়ার সম্ভাবনা আছে। আমরা কিন্তু কোনো ধরনের কপি প্রোডাক্ট সেল করি না, অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট ছাড়া সেল করি না। গত 15-16 বছর যাবত আল্লাহর মধ্যে ব্যবসা করতে আপনাদের দোয়ায় কখনো কোনো কপি প্রোডাক্ট সেল করি না। আমাদের এখানে ম্যানুয়াল মেশিন আছে, ওভারলক মেশিন আছে, আমাদের এখানে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন আছে। এগুলোর ভিতরে কিন্তু কপি ডুপ্লিকেট অরিজিনাল হয়ে থাকে। যেমন ধরেন আমি আপনাদেরকে বাটারফ্লাই অরিজিনালটা দেখাই, এটা হচ্ছে বাটারফ্লাই ম্যানুয়ালের ভিতরে অরিজিনাল। এই পাশে দেখতে পাচ্ছেন অরিজিনাল মেশিনে কিন্তু বাটারফ্লাই একটা মনোগ্রাম দেওয়া থাকে। এরপরে এখানেও কিন্তু বাটারফ্লাই একটি মনোগ্রাম থাকবে অরিজিনাল মেশিন হয়ে থাকলে। এরপরে এখানে যে সিন্স লেখা আছে বাটারফ্লাই, এই জায়গাতে স্টিকারগুলো তুললে অরিজিনাল মেশিন যে যারা বিক্রি করে দেখবেন সব জায়গাতে এই মেশিনগুলাই থাকবে এবং প্রতিটা পার্টসে কিভাবে অরিজিনাল মেশিন চিনবে সেটাও লেখা থাকে। এরপর সিঙ্গারের ক্ষেত্রে সিঙ্গার যেমন অরিজিনাল মেশিন আমরা সেল করি সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে সিরিয়াল নাম্বারটা, সিঙ্গারের অরিজিনাল মেশিন এরকম একটা সিরিয়াল নাম্বার থাকবে। ডুপ্লিকেট মেশিনে কিন্তু এই সিরিয়াল নাম্বারটা থাকে না।
That mean আমরা কিন্তু আরো ইলেকট্রিক মেশিনে কিন্তু ভিডিও শেষ হয়নি, আমাদের কাছে আরো ইলেকট্রিক মেশিন আছে, সেগুলো দেখাবো। জাস্ট দেখালাম যে অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন। আমাদের এটা মেশিনের চ্যানেল, এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র সেলাই মেশিনের ভিডিও আপলোড করা হয়, জিগজ্যাগ মেশিনের ভিডিও আপলোড করা হয়, জ্যাক মেশিনের ভিডিও আপলোড করা হয়। মেশিন সংক্রান্ত বিজনেসই আমাদের, যেহেতু পাশাপাশি আমরা ফ্রিজ এসিও সেল করি। আর এটা একটা শোরুম, এখান থেকে এসে আপনারা নিশ্চিন্তে ওয়ারেন্টি গ্যারান্টি কাগজপত্র সহকারে কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে মাত্র 200 টাকার মাধ্যমে কিন্তু কুরিয়ার চার্জ দিয়ে কিন্তু আমরা ঢাকা বাইরে পাঠিয়ে দিয়ে থাকি। তবে সাম্প্রতিককালে কিছু ভিডিও আমাদের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে কিন্তু ফেসবুকে আপলোড করছে, যারা কিনা দেখা যাবে এই মেশিনের দাম দিচ্ছে যে 4000 টাকা 5000 টাকা এরকম দাম দিয়ে কিন্তু বিজ্ঞাপন দেয়। আপনারা হয়তো ওইটা মনে করেন যে আসলে তাদের সত্যিকারের ভিডিও। দেখবেন যে আমার এই ভিডিও আমি কথা বলছি, উপরে অন্য একটা ফোন নাম্বার দিয়ে আপনার থেকে বিকাশে তারা 500 বা 1000 টাকা এরকম অগ্রিম নিয়ে নেয়। আমি বলছি আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ছাড়া আমরা কিন্তু ফেসবুকে কোনো আপলোড দেই না, ইউটিউব চ্যানেল একমাত্র দিয়ে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে শিওর হয়ে এরপর টাকা লেনদেন করবেন। আর ফুল টাকায় আমরা পেমেন্ট নিই, আমরা কোনো অগ্রিম নিই না যে আপনি আপাতত 1000 টাকা অ্যাডভান্স করেন, কয়দিন পরে 500 টাকা অ্যাডভান্স করেন, আবার ফোন দিয়ে বললে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করেন। আমরা কিন্তু এরকম কোনো টাকা নিই না। আমরা হয় ফুল টাকা আপনার ব্যাংকে জমা দিবেন, তারপর মাল পাঠাবো। আর যেখান থেকে লেনদেন করেন না কেন, আপনারা ভাই যখন লেনদেন করেন আপনারা অন্তত একবার তো তাকে ফোন দিয়ে ওই লোকটাকে দেখবেন, ভিডিও কলে কথা বলে নেবেন যে আসলে একটা মানুষ কিনা, তার সাথে লেনদেন করছেন সে ঠিক আছে কিনা, তার শোরুম আছে কিনা, দোকানপাট আছে কিনা। তো এরকম ভিডিও কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। ল্যাপটপের ভিডিও সার্চ দেন, দেখবেন এরকম ভিডিও পাবেন, মেশিনের ভিডিও পাবেন, ফ্রিজের ভিডিও দেখবেন 7000 টাকায় ফ্রিজ পাওয়া যায়, এরকম ভিডিও কিন্তু তারা দিচ্ছে। এটা একটা নতুন প্রতারক চক্র আসছে। তারা যারা আমরা অনলাইনে যারা এরকম ব্যবসা করে বিজ্ঞাপন দিচ্ছে ইউটিউবে, তাদের ভিডিওগুলো ডাউনলোড করে কিন্তু তারা এরকম চক্র করছে। ইতিমধ্যে কিন্তু আমরা সাইবার ক্রাইমে কিছু কমপ্লেনও অলরেডি আপলোড করেছি, কমপ্লেন দিয়েছি অলরেডি থানাতে। কিন্তু আমরা এগুলো নিয়ে আপনাদের জন্য, আপনারা যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাদের জন্য কিন্তু আমরা থানাও এই ব্যাপারে ইনফর্ম করেছি। আর যারা এই কাজগুলো করছেন তাদেরকে বলছি আপনারা দ্রুত এই সমস্ত মানে দুর্নীতি কাজ থেকে সরে আসেন, তা না হলে কিন্তু আপনাদের প্রতি কঠোর হস্তক্ষেপ নেওয়া হচ্ছে আমাদের শোরুমের তরফ থেকে এবং ডিবি কার্যালয় থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ আপনাদের প্রতি হস্তক্ষেপ করা হবে। সুতরাং আপনাদেরকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু এই সমস্ত প্রতারক চক্র থেকে সাবধান এবং প্রতারক চক্রদেরকে বলছি আপনারা এগুলো থেকে দূরে সরে যান, তা না হলে কিন্তু যে কোনো সময় আপনারা বিপদের সম্মুখীন হবেন। দর্শক অবশ্যই কিন্তু লেনদেন করার আগে কথাবার্তাগুলো আমার পরিষ্কার বলে দিন আপনাদেরকে, ভিডিও কলে কথা বলে শিওর হয়ে দেন আপনারা লেনদেন করবেন। তো চলুন আমরা এরপর আপনাদেরকে আরেকটা মেশিন দেখাবো, সিঙ্গারের 1412। ওইটা দেখানোর আগে আমি আপনাদেরকে আরেকটা মেশিন দেখাচ্ছি, সেটা হচ্ছে জ্যাকের একটা মেশিন দেখে। এটা হচ্ছে 2025 সালের জ্যাকের সবচেয়ে লেটেস্ট মেশিন হচ্ছে এটা, জ্যাকের F5। এই জ্যাকের F5 নিয়ে F4 নিয়ে আমার কিন্তু আগের ভিডিও আছে অনেক। ওই ভিডিওগুলো আসলে আমি বিরক্ত হয়ে গেছি এই ব্যাপারে। অনেকে কিন্তু ওই F4 খুঁজতে যে সেই ভিডিওটা আপনারা করেন কি দেখেন, আর এই মেশিনের দাম দেখবেন যে অনলাইনে দাম দিয়েছে 9000 টাকা। তো 9000 টাকা করে এই মেশিনের দাম কিভাবে মেশিন দিয়ে আপনাদের বোঝা উচিত এই একটা মেশিন কি 9000 টাকা কেউ দিবে কখনো? তা আপনারা তাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে ফেলেন, এইরকম আর কি। দেখা যাবে এই মেশিনের দাম 5000 টাকা দিয়ে তারা অ্যাড দিয়ে দেয়, এগুলা করা যাবে না। আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে এই জ্যাক মেশিন এটার দাম বর্তমান দাম হচ্ছে 34,500 টাকা F5, আপনার ডিসকাউন্ট আমরা বিক্রি করবো হচ্ছে মাত্র 31,000 টাকা। এটা হচ্ছে অরিজিনালটা, অফিসিয়াল অরিজিনাল মেশিন যেটা। আর যদি লোকালি মেশিন হয়, যেগুলো অনেক আছে গার্মেন্টস মেশিন, পুরন মেশিন কেনা বেচা করে থাকে, আবার পাশাপাশি নতুন মেশিনও সেল করে, ওখানে কিন্তু আপনি নিরাপদ না, কারণ আপনার স্পেয়ার পার্ট চেঞ্জ হতে পারে, অনেক কিছু হতে পারে। তো আমাদের এখানে আসলে অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটি পাবেন। একটু কাছ থেকে দেখাও, এই মেশিনটা আসলে ইনটেক খোলা হয়নি, এখানে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেটা দেখা যাচ্ছে না, ডিসপ্লে আপনি স্পিড বাড়ানো কমানোর অপশন আছে, এবং এই পাশে কিন্তু সার্ভো কুলিং মোটর সিস্টেম দেওয়া হয়েছে, যার ফলে এটা কিন্তু অটোমেটিক ঠান্ডাও হয়ে যাবে। এই যতক্ষণই চালান না কেন কোনো শব্দ হবে না, ঠান্ডা থাকবে। মেশিনের জগতে যদি আমি আপনাদেরকে বলি সবচেয়ে হাই কোয়ালিটি হাই পারফরমেন্স, যে রায়হান ভাই কোন মেশিনটা ভালো হবে আমাকে যদি বলা হয়, আমি কিন্তু নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলবো জ্যাক মেশিনের উপরে কোনো মেশিন নাই। তবে বাসা বাড়ির জন্য ওইগুলা ভালো, কারণ ওগুলা দিয়ে আপনারা ডিজাইনও করতে পারবেন, এগুলা দিয়ে আপনারা জিগজ্যাগে 24টা ডিজাইন করতে সবকিছু করতে পারবেন। এটা দিয়ে শুধুমাত্র প্লেন সেলাই হবে। এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা কমার্শিয়াল কাজ করবে, টেলারিং এর দোকান আছে, বা দিনে 20টা 30টা 40টা জামা বানাবে, তাদের জন্য এটা। আর বাসা বাড়ির জন্য এটা যথেষ্ট, কারণ এটা রাখতে অনেক জায়গা লাগে, কিন্তু যথেষ্ট জায়গা লাগে। তবে এটা যাদের প্রয়োজন তারা এটা কিনবে। এটা F5, F5 এর দাম হচ্ছে 31,000 টাকা। এটা সেলাই হওয়ার পরে সুতাটা অটোমেটিক কাটবে না, কিন্তু অটো আপনাকে কেচি দিয়ে হাতে কাটতে হবে। আর একটা আছে হচ্ছে A to B, ওইটা আমাদের কাছে আছে, ওইটা হচ্ছে সেলাই হওয়ার পর অটোমেটিক সেলাইটা কেটে যাবে। আমাদের কাছে জ্যাকের আরো একটি মডেল আছে, ও সরি একটু প্রাইসটা বলে দিই। A to B যেটা হচ্ছে অটো, অটোটার দাম হচ্ছে 36,000 টাকা, আর এটার দাম হচ্ছে 31,000, 5,000 টাকার ডিফারেন্সে অটো, অটো ছাড়া। অটোটা হচ্ছে শুধুমাত্র সেলাই হওয়ার পর সুতা কাটবে, আর এটা হচ্ছে সেলাই হওয়ার পর সুতা আপনাকে হাতে কাটতে হবে। এটুকুই পার্থক্য জ্যাকের। একটা হচ্ছে F5 আর F4 কিন্তু পাবেন না। F4 বাজারে যা আছে সব কপি, কারণ কোম্পানি কিন্তু আরো 1-1.5 বছর আগে থেকে F4 বানানো বন্ধ করে দিয়েছে। F4 ইম্পোর্টও বাংলাদেশে বন্ধ। জ্যাক বাংলাদেশ লিমিটেড যারা ইম্পোর্ট করে তারা কিন্তু F4 import করে না। সুতরাং জ্যাক থেকে কিন্তু অরিজিনাল F4 নতুন পাবেন না। F4 কিনতে গেলেই আপনারা কিন্তু ডুপ্লিকেটের এবং ডুপ্লিকেট মেশিনও পাবেন, পুরান মেশিন আপনাদেরকে ধরিয়ে দেবে। সুতরাং কিনলে যেখান থেকে F5 এর অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন। এগুলো কিন্তু ঢাকার বাইরে আমাদের থেকে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা শুধু আপনাদেরকে এক্সট্রা দিতে হবে। জ্যাক F5 নিলে পড়বে হচ্ছে, আবারও বলছি, 31,000 টাকা। A to B যেটা অটো সেলাই কেটে ফেলবে সেটা 36,000 টাকা। আর যদি আপনার ওভারলক মেশিন নেন, ওভারলক মেশিন কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন। ওভারলক আমাদের কাছে এখানে একটা মেশিন আছে 3 সুতা 4 সুতার ওভারলক, এখানেও কিন্তু 4 সুতার ওভারলক মেশিন আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডাইচি ব্র্যান্ডের 12,000 টাকা, আফটার ডিসকাউন্ট 11,000 টাকা। এটা মোটর লাগিয়ে কিন্তু অটোমেটিক করতে পারবেন, ইলেকট্রিক করা যাবে, এবং এটাতেও কিন্তু মোটর লাগিয়ে ইলেকট্রিক করতে হবে। এটা সন্দীপে, এটার দাম হচ্ছে আফটার ডিসকাউন্ট 10,000 টাকা, এটার ডিসকাউন্ট হচ্ছে 11,000 টাকা। তবে এটা কিন্তু অনেক ভালো মানসম্মত, 1 টাকা বেশি, 2 1000 টাকা বেশি গেলেও কিন্তু ভালো টাকা আমার ভালোই বলতে হবে, খুব হেভি কোয়ালিটির। আমরা নিজে যখন সেল করে দেখতে পাই এটা গুণগত মান কোয়ালিটি সব দিকে কিন্তু হেভি।
আর যারা দোকানে নেবেন তারা কিন্তু চাইলে আমার থেকে ইলেকট্রিক মোটর লাগিয়ে কিন্তু এটাকে ইলেকট্রিক সিস্টেম করে নিতে পারবেন। তো দর্শক, জ্যাকেরও কিন্তু আমাদের কাছে ওভারলক মেশিন আছে। জ্যাক যারা ওভারলক নেবেন ওটা যা মডেল নাম্বার হচ্ছে E4S। E4 হচ্ছে 3 সুতা এবং 4 সুতা কিন্তু ওটাকে করে কনভার্ট করে চালানো যায়। আর জ্যাক A2 E4S এর দাম পড়ছে হচ্ছে 46,000 টাকা। তো যারা নেবেন ওটাও নিতে পারেন, A4Sও আছে, এগুলো আছে। সোজা কথা হচ্ছে আপনারা আমাদের এখানে আসলে ইলেকট্রিক মেশিন যতগুলা মেশিন আছে কিনা সবগুলা মেশিন কিন্তু এখান থেকে দেখে শুনে কিনতে পারবেন। তো চলুন আমরা আপনাদেরকে বাসাবাড়ির জন্য আরেকটা ভালো মেশিন দেখে, সেটা হচ্ছে ভিয়েতনামের একটি মেশিন। এই মেশিনটা ভিয়েতনাম থেকে ইম্পোর্ট হয়, মেড ইন ভিয়েতনাম লেখা থাকে। এটার নাম হচ্ছে সিঙ্গার প্রমিস ডাবল ডিস্কের। এটা ছোট মরিচের ঝাল বেশির মতন একটা ব্যাপার। এই যে মেড ইন ভিয়েতনাম, এটা one of the famous, one of the ভালো কোয়ালিটি যদি মেশিন বলতে হয় তাহলে বলবো এই মেশিনটা। এটার উপরে কিন্তু বাজারে মেশিন নেই, খুবই ভালো মানসম্মত। আর এই মেশিন কোনোটাই কিন্তু আপনার এক্সট্রা বড় টেবিল রাখার প্রয়োজন নেই, আপনার ডাইনিং টেবিলে বসে কিন্তু এই মেশিন দিয়ে কিন্তু অনায়াসে কাজ করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনারা ডিজাইন করতে পারবেন হচ্ছে 14টা আইটেমের ডিজাইন করতে পারবেন। এটা কিন্তু এইটা যে প্রথম দেখিয়েছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে SM024, আর এটা হচ্ছে সিঙ্গার 1412। এটা কিন্তু আমাদের কাছে স্টক একেবারেই কম আছে, নাই বললে চলে। তবে যাদের প্রয়োজন তারা নেবেন, কারণ ভিয়েতনামের এই প্রোডাক্টটা কিন্তু সচরাচর অ্যাভেলেবল থাকে। এটা প্লাস্টিক ফিনিশিং কোয়ালিটি সব দিকে কিন্তু হাই কোয়ালিটি, এবং এটা ছোট মেশিন হওয়া সত্ত্বেও ডাবল ডিস্ক। আর এটার ভিতরে কিছু ডিজাইন আছে, যে ডিজাইনগুলো ক্লোজলি দেখাও, যে ডিজাইনগুলো কিন্তু অন্য কোনো মেশিনে কিন্তু নাই, যেটা দিয়ে আপনারা শুধুমাত্র এই 1412 দিয়ে করতে পারবেন। এটার ভিতরে কিছু এক্সেপশনাল ডিজাইন আছে, এছাড়া কিন্তু অন্যান্য ডিজাইন তো পাচ্ছেনই আপনারা, রেগুলার ডিজাইন তো পাচ্ছেনই, কিছু এক্সেপশনাল এমব্রয়ডারি ডিজাইন। যারা এমব্রয়ডারি মেশিন চান, অনেকে দেখি ভিডিওতে এসে কমেন্ট করেন ভাই এমব্রয়ডারি মেশিন কি আছে? আরে ভাই এগুলো এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি। আপনি এটা এমব্রয়ডারি করতে পারবেন, এটা এমব্রয়ডারি করতে পারবেন, এটা এমব্রয়ডারি করতে পারবেন, এটা এমব্রয়ডারি করতে পারবেন। এগুলা যারা কাজ জানে এগুলো দিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আর এই মেশিনটার সাথেও কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির কেচিটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, এই শেপ কাটটা আপনারা ফ্রি পেয়ে যাবেন, এই অয়েলটা কিন্তু আপনারা ফ্রি পাবেন শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবেন। সুতরাং দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে দেন। আর শোরুমে যারা আসবেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। আর এর আগে এটার প্রাইসটা বলে দিই। এটা আমাদের